গতকাল সন্ধ্যায় যারা নিখোঁজ হয়ে গেছে তারা কেউ কেউ আমার ভাই। গতকাল সন্ধ্যায় যারা নিখোঁজ হয়ে গেছে তারা কেউ কেউ আমার বোন। গতকাল দুপুরে যারা সূর্যকে বিক্রি হতে দেয়নি পাপাচারী সন্ধ্যার কাছে, তাদের পোশাকের মতো চোখের রঙও লাল। গতকাল গতকাল যারা রক্তের দাগে প্রশ্নবিদ্ধ করেছে স্বাধীনতা, তারা তারা কেউ কেউ আমার মতোই ভুলোমনা। রাজাকারের তকমায় ভুলে গেছে মায়ের ফোন কল। ঝামেলায় জড়াস না বাবা। গতকাল দুপুরে যাদের আকাশে ওড়ানো হয়েছে লাল, শকুনের উৎপাতে মুছে গেছে চোখের কাজল, আঘাতে আঘাতে ভেঙেছে বদ্ধ কারা, তারা তারা সবাই আমার বোন। গতকাল যে জারজেরা রক্তাক্ত করেছে ঢাবি চবি, কলঙ্কিত করে গেছে স্বাধীনতা, অধিকার, সমতা, তারা সবাই তারা সবাই গভর্নরের পোষা কুকুর। গতকাল সন্ধ্যায় গতকাল সন্ধ্যায় যারা নিখোঁজ হয়ে গেছে তারা সবাই আমার বোন, তারা সবাই আমার ভাই, তারা সবাই আমার বন্ধু।